নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজভাবে এই নাস্তাটা বাড়িতে বানাতে পারবে। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো সবার প্রথমে এখানে আমি নারকেল কুড়া নিয়েছি, দেখতেই পারছো। এবার এটাকে আমি ভেজে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়া, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, লাল লাল হয়ে গেছে, তার মানে হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। এদিকে নিয়েছি হাফ বাটির মতো গুঁড়ো দুধ, এটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ না শুকনা শুকনা হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এখানে আমি ইয়েলো ফুড কালারটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে লাইটের জন্য খুব একটা হলুদ দেখাচ্ছে না। তো এটাকে আমি এখন নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। একটা থালার মধ্যে এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, যাতে করে হাতের মধ্যে ধরা যায়। তো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতের মধ্যে ধরতে পারছি। তো একটু একটু করে নিয়ে আমি নাড়ু বানিয়ে নেব সব কটাকে। আর হাতের মধ্যে চাপ দিয়ে দিলে গোল হয়ে যাবে, দেখতেই পারছো বন্ধুরা। ঠিক এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব, সব কটাকে একইভাবে বানিয়ে নেব।
তো সবগুলো নাড়ু আমার বানানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারছো। এবার এগুলোকে আমি সাইডে রেখে দেব। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি চালের গুঁড়ো, দেখতে পারছো এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো। এবার এটাকে আমি একটা ডো বানিয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি, সামান্য একটু লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই চালের গুঁড়োটা। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা নাড়তে থাকতে লাগবে বন্ধুরা, নাড়া বন্ধ করা যাবে না, না হলে পরে লেগে যাবে কড়াইয়ের মধ্যে, তো তখন ভালো হবে না। এবার হাত দিয়ে একটু নিয়ে ভালো করে দেখব যে সেট হয়েছে কিনা চালের গুঁড়োটা। তো দেখতে পারছো ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব একটা থালার মধ্যে। এবার খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে মুথে নিয়ে একটা সফট do বানিয়ে নেব। তো ডোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর সফট একটা ডো বানিয়েছি। এবার এখান থেকে একটু একটু করে নিয়ে আমি গোলাকার করে নেব। ঠিক এইভাবে বানায়, তারপর মাঝখান থেকে একটু গর্ত করে নেব। তারপর যেই আমি নাড়ুটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব মাঝখানে দিয়ে, ঠিক এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে আবারও একটু হাতের সাহায্যে গোলাকার করে নেব। ঠিক এইভাবে গোল করে নিতে হবে। ঠিক একইভাবে আমি সব কটাকে করে নেব।
তো সব কটাকে করে নিয়েছি, একটা থালার মধ্যে রেখে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব এখন। এদিকে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক এক করে সব কটাকে দিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। দশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম টু লো, ঠিক এইভাবে ভাপিয়ে নিতে হবে। তো দশ মিনিট পর ফিরে আসবো বন্ধুরা। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এবার আমি আঙ্গুল দিয়ে একটু চিপে চিপে দেখব। দেখতে পাচ্ছ খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার এক এক করে সব কটাকে আমি নামিয়ে নেব, তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। এবার আমি কেটে দেখাবো যে ভেতরটা কত সুন্দর হয়েছে। না হলে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না যেটা কত সুন্দর দেখতে, যেরকম খেতেও ওরকম। তো একটা চাকু দিয়ে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি মাঝখান থেকে। দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আবারও তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে। তো আজকের রেসিপি সবাই বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করতে যেন না ভুলো। আর এই নাস্তাটা দেখতে একদম ডিমের মতো লাগছে, মনে হয় সিদ্ধ করা ডিম। তো দেখেই বুঝতে পারছো কত টেস্টি হয়েছে। তো আজকের জন্য আমার এতটুকুই ভিডিও বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।